হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Mehjabin skill development training centre থেকে আজকে একটা ফেসিয়াল ক্লাস নিয়ে। এখানে ফুল বিউটিফিকেশন কোর্সের একটা ফেসিয়াল ক্লাস চলছে। তো এই তো আমাদের স্টুডেন্টসরা এইভাবেই করে ক্লাসগুলো প্র্যাকটিস করে এবং এভাবে করে কাজ শেখে। তো এই যে এর হাতের মাসাজ দেখে বুঝতে পারছেন এর মাসাজের মানে ধরন এবং তার মাসাজ প্রায় 100% না হইলেও 90% মাসাজ ওনার হাতে চলে আসছে। তো এইভাবে করে আমরা ফুল বিউটিফিকেশন কোর্সগুলো করিয়ে থাকি। এরা প্রথমে ডামিতে প্র্যাকটিস করে, এরপরে আমরা এই কাজগুলো এভাবে করে নিজেদের মধ্যে করার জন্য দেই। এরা কিন্তু দুজনেই স্টুডেন্টস এবং দুইজনই আজকে ফাইনাল নিজেরা নিজেরা ফেসিয়ালটা করে আরেকটু কনফিডেন্স বাড়িয়ে নিল, যেন মানে যখন হাতে কলমে সে কাজটি করতেছে সে বুঝতে পারতেছে যে আসলে আমার কোথায়ও ভুল আছে কিনা, কিংবা কতটুকু আমার 100% কাজ আমি বুঝতে পারছি কিনা, আমার কতটুকু কাজ কমপ্লিট হলো। তো এইভাবে করে আমরা ফুল বিউটিফিকেশন কোর্সগুলো করিয়ে থাকি। যারা ফুল বিউটিফিকেশন কোর্স করতে চান এবং আমাকে প্রশ্ন করেন যে আপু এক মাসের মধ্যে কোর্স কমপ্লিট করতে পারবো কি না, হ্যাঁ, এক মাসের মধ্যে কোর্স কমপ্লিট করতে পারবেন যদি আপনার করতে না পারেন, যে কিছু কাজ আপনার বাকি থাকে, যেটা বুরু প্লাকটা দুই একটা কাজ বাকি থাকলে সেটা আপনারা করার জন্য কিছুদিন সময় পাবেন। আর আপনাদের কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি তো আপনাদেরকে বের করে দিব না কিংবা আপনাদেরকে সার্টিফিকেট দিব না, যতক্ষণ না আপনারা ফুল বিউটিফিকেশন কোর্সটা কমপ্লিট করতে পারবেন এবং আমার মনে হবে যে হ্যাঁ, এখন আপনি ফুলফিলভাবে উপযুক্ত বিউটিশিয়ান হয়ে গেছেন, তখনই আমি আপনাকে সার্টিফিকেট দিব। তো এই যে এদের কিন্তু এক মাস হয়ে গেছে অলরেডি, নাকি আশমি? এক মাস হয়ে গেছে, এক মাস হয়ে গেছে। দেখছেন ফেসিয়ালের হাত তো দেখেই বুঝতে পারতেছেন। তো এরকম কিছু কিছু কাজ 100% হয়ে গেছে, বাট কিছু কাজ বাকি আছে, সেটার জন্য আমি আরও কয়েকদিন এদেরকে সময় দিব। যাদের একটু মাথায় কম ঢোকে এবং কিছু কিছু কাজ থাকে যে একটু কঠিন, সেটা একবার দুইবার করলে হয় না। আর পার্লারের তো অনেকগুলো আইটেম, সেক্ষেত্রে আপনি একদম ডিপলি শিখতে গেলে আপনাকে একটু সময় বাড়িয়ে দিতে হবে। ঠিক আছে, আমরা এক মাস সময় দিই। যাদের এক মাসের মধ্যে হয়ে যায়, যাদের একটু ব্রেন ভালো কিংবা যারা একটু বুঝতে পারে তাড়াতাড়ি, তাদের হয়ে যায়। আর যাদের না হয় তাদের জন্য আমরা সময় বাড়িয়ে দিই, সেক্ষেত্রে আলাদা কোনো পেমেন্ট নেই না। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে। যারা কোর্সটি করতে চান সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূরবিলা বিল্ডিংয়ের অপোজিটের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় 3/3 আলিয়ান নূর রিয়েল এস্টেট। আর আপনারা যারা আমাকে ইনবক্স করেন, প্লিজ ইনবক্স করবেন না, আপনার সরাসরি নাম্বারে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।